বিশাল একটা গ্রেট নিউজ নিয়ে সাবা রাজ্য থেকে এসেছি যে রাজ্যের রানীর নাম হচ্ছে বিলকিস এবং এই বিলকিস হচ্ছে সেই সাবা রাজ্যের সম্রাজ্ঞী এবং তাদেরকে আমি দেখেছি যে এই বিলকিসের বিশাল একটা রাজ সিংহাসন রয়েছে এবং তারা সূর্যের পূজা করে এক আল্লাহাত বাদ দিয়ে সূর্যের পূজা করে এই তথ্যগুলো সরবরাহ করতে যেই মূলত আমার দেরি হয়েছে আপনি রাগ করবেন না তখন সাল্লাম কনভিনসড হলেন এবং তিনি একটি চিঠি লিখে পাঠালেন যে যাও আমাকে আল্লাহ তালা রাজত্বও দিয়েছেন আমাকে আল্লাহ তালা নবুত দিয়েছেন তিনি জিন জাতিকে বসীভূত রাখার শক্তি আমাকে দিয়েছেন তিনি পাখির ভাষা বোঝার প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা তিনি আমাকে দিয়েছেন তিনি আমার জন্য তামার নদী বানিয়ে দিয়েছেন তিনি আমার জন্য অনেক ন্যামত তিনি দান করেছেন সো আমার রাজ্যের পাশে এরকম একটা শির্কের রাজ্য থাকবে যেখানে তারা সূর্যের পূজা করবে এটা তো হতে পারে না তিনি চিঠি লিখে পাঠালেন যে ইন্নাহু সুলাইমান ও ইন্নাহু বিসমিল্লাহির রহমানের রহিম আল্লাহ তাআলা আলাইয়া ও আথুনি মুসলিমিন যে যাও এই চিঠি বিলকিসের রাজ্যের যে রানী বিলকিসের কাছে পৌঁছে দাও বিলকিস সেই চিঠি পাওয়ার পরে কি কি ঘটনা ঘটেছে সুরাতউলা আল্লাহ তালা বিস্তারিত বলেছেন এখানে সংক্ষিপ্ত কথা হচ্ছে চিঠি পাওয়ার পরে বিলকিস তিনি বর্গ যারা আছে ওনার হজির ওনার যে মন্ত্রী পরিষদ তাদের সবাইকে নিয়ে বসলেন বিলকিস পরামর্শ করলেন এবং এই সিদ্ধান্তে উপনীত হলেন যে না এই চিঠির যে ভাষা এই চিঠির যে প্রাঞ্জলতা এটার যে প্রেসাইজনেস এটা থেকে বোঝা যায় হি কুড বি দ্য মেসেঞ্জার অফ গড তিনি আল্লাহ নবীনা হয়ে পারেন না এবং ওনাকে এতটা কনফিডেন্ট মনে হচ্ছে শক্তিশালী মনে হচ্ছে খোঁজখবর নিয়ে তারা জানতে পারলেন যে ওনার বিরুদ্ধে লড়াই করে আমরা আসলে খুব বেশি কিছু করতে পারবো না বরং আমরা অপমানিত হব আমরা পরাজিত হব সো ব্যাটার হচ্ছে অনুগত হয়ে সাবমিসিভনেসের সাথে মুসলিম হয়ে ওনার কাছে উপস্থিত হওয়া এবং আল্লাহ তালার মেহরবানিতে বিলকিত সহ পুরো সভা সদবর্গ তারা সলাইমান আলী ইসলামের কাছে আত্মসমর্পণ করে আনুগত্য প্রকাশ করে এবং কালিমা পড়ে তারা মুসলমান এই সমস্ত পশু দিয়ে কোরবানি করা যায় আর যেসব পশু দিয়ে কোরবানি করা যায় না এ বিষয়ে পশু কোরবানি করার জন্য উপযুক্ত হতে হলে নির্দিষ্ট বয়স সীমায় পৌঁছাতে হবে যেমন ওট কমপক্ষে পাঁচ বছর বয়সে পৌঁছালে কোরবানি করা যাবে গরু কমপক্ষে দুই বছর বয়সে উপনীত হলে তারপরে কোরবানি করা যাবে আর ছাগল দুম্বা ভেড়া কমপক্ষে এক বছরে উপনীত হতে হবে তারপরে সেটা দিয়ে কোরবানি করা যাবে এর নিচে যদি হয় বয়স তাহলে সেক্ষেত্রে সমস্ত পশু দিয়ে কোরবানি করা যায় না তবে সেগুলো এমনি সাধারণভাবে জবাই করে খাওয়া যায় কোরবানি বিশুদ্ধ হবে না আর এ সমস্ত পশুগুলোতে আবার যদি বড় ধরনের কোনো ত্রুটি থাকে তারপরে সেগুলো দিয়ে কোরবানি করা যাবে না যেমন যদি এত বেশি তার চোখে সমস্যা থাকে যে তার সামনে ঘাস শাখা আছে সে দেখে না তাহলে সেক্ষেত্রে এরকম পশু দিয়ে কোরবানি করা যাবে না যদি পায়ে সমস্যা থাকে এবং সমস্যা যদি এত বেশি থাকে যে কোরবানি করার জায়গা পর্যন্ত সে হেঁটে যেতে পারে না অর্থাৎ তার ত্রুটিটা প্রকাশ্য হয় একেবারে তাহলে সেক্ষেত্রে সেটা দিয়ে কোরবানি করা যাবে না এবং যদি দুর্বল হয় সে জায়গা পর্যন্ত যেতে পারে না তাহলে সেটা দিয়ে কোরবানি করা যায় না এবং শিং যদি একদম ভেঙে যায় গোড়া থেকে এবং আঘাতপ্রাপ্ত হয় বড় ধরনের প্রচণ্ড রকমের তাহলে সেক্ষেত্রে সেটা দিয়ে কোরবানি করা যায় না সামান্য দৃষ্টি হলে বা সামান্য ভাঙলে তা দিয়ে কোরবানি করা যায় তাহলে কোরবানি করার ক্ষেত্রে পশুগুলোর বয়স যেমন নির্দিষ্ট সীমানায় পৌঁছাতে হবে সেই সাথে এই সমস্ত ত্রুটি থেকে মুক্ত থাকতে হবে যতটা রিষ্টপুষ্ট এবং যতটা ভালো পশু দিয়ে কোরবানি করা যায় ততই উত্তম কেউ যদি কোরবানির পশু এমনভাবে নির্বাচন করে নির্ধারণ করেন যেটা খুব বেশি দুর্বল রকম সেটা দিয়ে কোরবানি আদায় করার জন্য করছেন তাহলে সেটি কোরবানির শর্ত যদি পূরণ করে অর্থাৎ বয়স যদি নির্দিষ্ট সীমানায় পৌঁছায় এবং যদি উল্লেখিত এবং আলোচ্য ত্রুটিগুলো থেকে মুক্ত থাকে তাহলে তাদের কোরবানি হয়ে যাবে কিন্তু ব্যাপারটি অনুত্তম থাকবে অতএব আল্লাহ সালার রাহে আমরা যা দান করবো সেটি যেন উত্তম হয় সেটা যেন ভালো হয় সেদিকটা আমাদের খেয়াল করা উচিত আর যে ত্রুটিগুলোর কথা বললাম এই ত্রুটিগুলো থাকলে সেই পশু সাধারণভাবে জবাই করে খাওয়া যায় কিন্তু কোরবানির জন্য সেটি উপযুক্ত হয় না এজন্য কোরবানিতে সর্বোত্তম এবং সবচেয়ে ভালো পশু আমরা আল্লাহ রাহে কোরবানি করার চেষ্টা করব আজকাল কিছু ইনজেকশন এবং ট্যাবলেট ইত্যাদি প্রয়োগ করা হয় কোরবানির পশুতে এবং সাধারণ অবস্থাতে সব পশুতে হৃষ্টপুষ্ট দেখানোর জন্য এবং মোটা তাজা দেখানোর জন্য এগুলো পশুকে অনেক বেশি উইক করে ফেলে দুর্বল করে ফেলে তার সাধারণ চাঞ্চল্যতা নষ্ট করে এগুলো দিয়ে কোরবানি করলে কোরবানি যদিও হয়ে যাবে কিন্তু এগুলোকে অ্যাভয়েড করতে পারলে উত্তম এবং সাধারণ ভালো পশু কোরবানির জন্য নির্বাচন করার চেষ্টা করতে হবে কিছু পশু আছে যে পশুগুলো দিয়ে কোরবানি করা যেতে পারে ইসলাম শরিয়াতে অনুমোদিত যেমন মোট দিয়ে কোরবানি করা যায় গরু দিয়ে কোরবানি করা যায় মহিষ দিয়েও কোরবানি করা যায় যদিও মহিষ দিয়ে কোরবানি করা নিয়ে মতো পার্থক্য রয়েছে অনেকই মামগণ অনেক ওলামায়করাম স্কলারগণ মহিষকে কোরবানির যে সমস্ত পশু দিয়ে করা যায় তার আওতায় রাখেননি তার মানে তারা মহিষ দিয়ে কোরবানি করাকে জায়েজ মনে করেন না আর যারা জায়েজ মনে করেন তারা গরুর অধীনে মহিষকে অন্তর্ভুক্ত মনে করেন সেই সূত্রে এটাকে কোরবানি করা যায় এটা দিয়ে সেরকম ফতোয়া দিয়েছে আর এই মতটা অধিক বিশুদ্ধ বলে মনে হয় আর তৃতীয়ত যে সমস্ত পশু দিয়ে কোরবানি করা যায় তোমাদের থেকে ছাগল রয়েছে ভেড়া রয়েছে দুম্বা রয়েছে এগুলো দিয়ে কোরবানি করা যায় গৃহপালিত পশু আর এর বাইরে বন্য যে সমস্ত পশু আছে যেমন কেউ যদি হরিণ দিয়ে কোরবানি করতে চায় অথবা বন্য গাবি দিয়ে কোরবানি করতে চায় তাহলে সেগুলো দিয়ে কোরবানি করা যায় হবে না আর এর বাইরে ছোটো যে সমস্ত প্রাণী রয়েছে হাঁস মুরগ ইত্যাদিগুলো দিয়ে কোরবানি করা যায় না তাহলে কোরবানি করা যায় ওট গরু মহিষ ছাগল दुम्बा भेड़ा इस समस्त पशु है